রিলস্ বানাতে গিয়ে কালিয়াচকের স্কুল পড়ুয়ার মৃত্যু, পুলিশি তদন্তে চাঞ্চল্যকর তথ্য। রিলস্ বানানোর সময় আচমকাই পিস্তল থেকে ছুটে যায় গুলি, আর সেই গুলিতে মৃত্যু হয় স্কুল পড়ুয়ার। মালদা জেলার কালিয়াচকে গুলিকাণ্ডে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম সাফি আলী। গুলিতে মৃত অষ্টম শ্রেণীর ছাত্র সামিউল ইসলামের বন্ধু সাফি। তদন্তকারী পুলিশকর্তা জানান, 7 mm পিস্তল নিয়ে মৃত ছাত্র সামিউল এবং তার বন্ধু সাফি রিলস্ বানাচ্ছিল। এরপরই ঘটে এই ঘটনা। তদন্তকারী পুলিশকর্তা জানান, বৃহস্পতিবার সকাল 11:30টায় এই ঘটনা ঘটেছে। সে সময় বাড়িতে সামিউল এবং তার বন্ধু সাফি আলী ছিল। বাড়ির ছাদে রিলস্ করছিল তারা। 7 mm পিস্তল নিয়ে খেলা করছিল। হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। এরপরই প্রতিবেশীরা বাড়িতে ঢুকে সামিউলের ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ দেখতে পান। দেহের পাশে একটি আগ্নেয়াস্ত্র দেখা যায়। তড়িঘড়ি সামিউলকে চিকিৎসার জন্য স্থানীয় সিলামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মাথায় বুলেটের চিহ্ন দেখে ঘটনা ঘিরে রহস্য দানা বাঁধে। আত্মহত্যা না খুন, তা নিয়ে ধন্দে পড়ে পুলিশ কর্তারা। শুরু হয় প্রাথমিক তদন্ত। কালিয়াচক থানার আইসি সুমন রায়চৌধুরীর নেতৃত্বে শুরু হয় তদন্ত। সামিউলের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়। তা খতিয়ে দেখে পুলিশ জানতে পারে, টিকটক রিলস্ বানাতে পারদর্শী ছিল সে। তদন্তকারী পুলিশ কর্তা জানান, সাফি আলী তার বন্ধু সামিউল ইসলামের মাথায় আগ্নেয়াস্ত্র ধরে গুলি চালায়। গুলির আঘাতে মৃত্যু হয় অষ্টম শ্রেণীর ছাত্র সামিউল ইসলামের। মৃত ছাত্রের বাবা রাজিকুল ইসলাম কালিয়াচক থানায় এই ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তবে কিশোরদের কাছে কিভাবে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র এলো, সে বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ কর্তারা।
লোকের মুখে ওখানে গিয়ে আমরা তো স্পট দেখিনি, লোকের মুখে শুনেছি বাচ্চাগুলো টিকটক করছিল। কে করছিল ওটা আমার জানা নেই। টিকটকের মাধ্যমে এই জিনিসটা ঘটনাটা ঘটেছে।
দুজনের ভিতরে ওরা কোথায় থেকে নিয়ে আসলো না আসলো আমরা কিছুই জানা যায়। ওরা দুইজনের ভিতরে ছিল, ঘরের ভিতরে ছিল, কিভাবে কি করলো না করলো আমাদের কিছু জানা নেই।
এর আগে কোনো অস্বাভাবিক কিছু দেখেছিলেন ওর মধ্যে?
না স্যার, কিচ্ছু না স্যার, ভালো ছিল। ওরা একটা আলিমুর টিভি চ্যানেলে টিকটক বানাতো, ওর কিছু ছবিও আছে। কিছু কারোর সঙ্গে কোনো ঝড় ঝামেলা কিছুই ছিল না।
গতকাল আমরা দেখলাম কালিয়াচকের অষ্টম শ্রেণীর ছাত্রের হাতে ফায়ার আর্মস এবং সেখান থেকে সেটা ফায়ার হলো। এর থেকে একটা প্রমাণিত হচ্ছে যে এই তৃণমূল সরকারের আমলে গ্রামে গ্রামে অস্ত্র মজুত হচ্ছে, নাইলে এতটুকু বাচ্চা ছেলের হাতে অস্ত্র আসার কোনো কারণ নেই। এবং পুলিশ প্রশাসনের এখানে কি ভূমিকা, আমরা বহুবার বলা সত্ত্বেও পুলিশ প্রশাসন নীরব দর্শক হয়ে আছে এবং তৃণমূলের প্রত্যক্ষ মদতেই এই সমস্ত ঘটনাগুলো হচ্ছে।
রাজ্য থেকে তো অস্ত্রগুলো চলে আসছে, বিহার থেকে আসছে, মুঙ্গের থেকে আসছে, এরা অস্ত্রগুলো তো সেখান থেকেই আসছে। এরা কি ঘুমিয়ে থাকছেন? বলতে তো পারছেন। আর এটা পুলিশ দেখছে যে কে অস্ত্র নিয়ে আসছে, কোথায় সোর্স আছে, সব দেখছে।